আমি সর্বপ্রথম সূরা বাকারার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করব এই মুহূর্তে। আপনারা যারা সম্ভব চেষ্টা করবেন, যদি ভুল হয় আল্লাহ ভুলকে ক্ষমা করে নেকি প্রদান করবেন। যেহেতু আপনি চেষ্টা করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। যেহেতু কোরআন যারা শিক্ষা অর্জন করে, যে দ্রুত পড়তে পারে যারা হাফেজ, এরা এক গুণ, আর যে ভুল করে পড়ে কিন্তু চেষ্টা করতেছে তার দ্বিগুণ সওয়াব। বলেন মারহাবা। হয় নাই? বলেন মারহাবা, জোরে কোন মারহাবা। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আমার ভাইরা ও আমার প্রাণ প্রিয় বাপজান, একটুখানি কান লাগাবেন, দিল লাগাবেন, মন লাগাবেন। লম্বা সময় আলোচনা করব না। আল্লাহ পাক কিয়ামত দিবস সম্পর্কে এই আয়াতে কারিমার মধ্যে ভয় প্রদর্শন করলেন, ভয় দেখাচ্ছেন, ভীতি দেখাচ্ছেন। কি দেখাচ্ছেন? ওয়াত্তাকু মানে ভয় করো। কি দেখে ভয় করবে? ইয়াউমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যে ওই দিনকে ভয় করো যেদিন কোনো আত্মা কোনো আত্মার কাজে আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন, যেদিন কারো শাফাআত গ্রহণ করা হবে না, সুপারিশ কবুল করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, যেদিন কোনো উপঢৌকন গ্রহণ করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, যেদিন কোনো পাপী তাপীরা সাহায্যকারী পাবে না। আল্লাহ পাক ওই দিনকে ভয় করার কথা বললেন যেদিন মা বাবা পরিচয় দেবে না, ভাই বন্ধু পরিচয় দেবে না, যেদিন স্বামী পরিচয় দেবে না, সন্তান পরিচয় দেবে না, জমিন তামার মতো গরম হয়ে যাবে যেদিন মাথার উপরে সূর্য চলে আসবে। ও আমার ভাইজান, মানুষের মগজ গলে গলে মাটিতে টস টস করে পড়ে যাবে। যেদিন মানুষ ঘামের মধ্যে সাঁতার কাটবে, ইয়া নাফসি ইয়া নাফসি করে কান্না শুরু করবে, ওই দিন আল্লাহর কাছে কেউ সুপারিশ করার সুযোগ পাবে না, অনুমতি পাবে না, ইল্লা বিইজনিহি, আল্লাহ তাকে অনুমতি প্রদান করবেন। উনি অন্য কেউ নয়, যিনি মক্কা মদিনার নবী, এতিম নবী, হাউজে কাউসারের মালিক, উনি একমাত্র উম্মাত উম্মাত করে সেজদায় পড়ে কাঁদবেন। ওনার চোখের পানি দিয়া বালুকাগুলি কাদায় পরিণত হবে। বন্ধু, আল্লাহ পাক দয়া করে মায়া করে করুণ সুরে বলবেন, এর ফারাসাকা ইসফা তোসফা, নবী বন্ধু ইরফারাসাকা, আপনি মাথা উত্তোলন করুন, না মাথা উত্তোলন করুন, ইসফা তোসফা, আপনি সুপারিশ করুন, তোসফা, আপনার সুপারিশ কবুল করা হবে। জোরে কন মারহাবা। ওই নবীর ওই নবীর শাফাআত পেতে গেলে আমাদেরকে নবীর আদর্শ, নবীর জীবন আদর্শ আমাদের জীবনে যৌবনে মেনে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীর আদর্শ জীবনে যৌবনে মানতে গেলে অনেক যুবকের মুখে দেখি দাড়ি নাই, কথা বলেন ঠিক কিনা? দাড়ি নাই, এটা কি নবীর আদর্শ নাকি? ইসলামিক লিবাস নাই, এটা কি নবীর আদর্শ নাকি? নামাজ পড়ে না, সালাত পড়ে না, এটা কি নবীর আদর্শ নবী নাকি? এটা কি নবীর আদর্শ? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্ব নবী, এতগুলো উম্মতের মধ্যে, লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের মধ্যে আপনি আপনার খাঁটি উম্মতদেরকে কেমনে চিনবেন বুঝতে পারলাম না। আল্লাহ নবী, বিশ্ব নবী, এতিম নবী বললেন, আয়েশা রে, ও আয়েশা, তুমি জানো না আমার যারা খাঁটি বান্দা হবে, বান্দি হবে, কঠিন শীতের মধ্যে এরা ওযু বানাবে, পাঁচ ওয়াক্ত সালাত কমপ্লিট ভাবে আদায় করবে। আল্লাহ নবী বলেন, এদের অঙ্গগুলি কিয়ামতের দিন ঝকমক ঝকমক করবে, স্টিক বাল্বের মতো, গুররা মুহাজ্জিলিনা, স্টিক বাল্বের মতো এদের অঙ্গগুলি ঝলমল ঝলমল করবে কিয়ামতের দিন। আমি নবী তাদেরকে দেখে দেখে আমি জান্নাত দান করব, সুপারিশ করব। জোরে জোরে কন মারহাবা। আসসালামু আলাইকুম সাহেব দিতে লজ্জা লাগে, হিন্দু কি মুসলিম আপনি পরিচয় দিন আগে, পরিচয় দিন আগে। সবাই পড়েন আসসালামু আলাইকুম সাহেব দিতে লজ্জা লাগে, হিন্দু কি মুসলিম আপনি পরিচয় দিন আগে, পরিচয় দিন আগে। মুসলমানদের সুন্দর পোশাক, সুন্দর মুখে দাড়ি, মাথায় যদি থাকতো টুপি সালাম দিতে পারি, সালাম দিতে পারি। কথা বলেন ঠিক কিনা? মুখে দাড়ি না থাকলে আমি কিভাবে সালাম দেব? তুমি হিন্দু না মুসলমান ল্যাংটা করে দেখা ছাড়া কোনো বুদ্ধি নাই। কথা বলেন ঠিক না বা ঠিক? এই যুবকেরা চিৎকার দিয়ে বলো ঠিক না বা ঠিক? মুসলমানদের সুন্দর পোশাক, সুন্দর মুখে দাড়ি, মাথায় যদি থাকতো টুপি সালাম দিতে পারি, সালাম দিতে পারি। হিন্দুদেরই দুষ্ট পোশাক, মুখে নাই রে দাড়ি, দেখতে যেমন তেমনি আবার চিটারের ব্যাপারি, চিটারের ব্যাপারে। ঠিক না বা ঠিক? আসসালামু আলাইকুম সাহেবে দিতে লজ্জা লাগে। সবাই পড়েন আসসালামু আলাইকুম সাহেবে দিতে লজ্জা লাগে, হিন্দু কি মুসলিম আপনি পরিচয় দিন আগে, পরিচয় দিন আগে। মুসলমানদের মরা মরলে কাফন দাফন করে, হিন্দুদেরই মরা মরলে খড়ি জোগাড় করে, খড়ি জোগাড় করে। আসসালামু আলাইকুম সাহেব দিতে লজ্জা লাগে, হিন্দু কি মুসলিম আপনি পরিচয় দিন আগে, পরিচয় দিন আগে। লিল্লাহ তাকবীর। আমার বন্ধুগণ, ও আমার কলিজার টুকরা বাবারা, একটুখানি কাল লাগান, দিল লাগান, সংক্ষিপ্ত আকারে একটা বয়ান করব। বুখারী শরীফের হাদিস আমি উপস্থাপন করেছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ ছায়া প্রদান করবেন, ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেদিন কোন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন মানুষ ছায়া ছায়া করে পাগল হবে। কিন্তু ভাইজান, মানুষ ছায়া পাবে না। আল্লাহ পাক নির্ধারিত, নির্দিষ্ট, নির্বাচিত করে সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ শীতাতপ নিয়ন্ত্রিত নাতি শীতেষ্ণ ফ্রিজ আপ সিস্টেম রুমের মধ্যে আল্লাহ এসি রুমের মধ্যে আল্লাহ পাক আরশে আজিমের নিচে আল্লাহ সাত শ্রেণীর বান্দা বান্দিদেরকে জায়গা দিবেন। জোরে জোরে কন মারহাবা। এ কলিজার টুকরা যুবকের দল, আমার আম্মা জানেরা একটুখানি খেয়াল করে শোনো রে। এক নাম্বার হলো ইমামুন আদিলুন। আল্লাহর নবী বলেছেন, এই পৃথিবীতে জমিনে আল্লাহর জমিনে যারা কোরআন হাদিস দিয়ে বিচার করবে, ন্যায় বিচারক যারা হবে, যে সমস্ত নেতা নেত্রীগুলি কোরআন দিয়া হাদিস দিয়ে বিচার করবে, ইসলাম দিয়ে বিচার করবে, হোক সে দেশের প্রধানমন্ত্রী, prime minister, minister, M P, মন্ত্রী, যাই হোক না কেন হোক না কেন, একটা চেয়ারম্যান, একটা এমপি, একটা কাউন্সিলর, একটা মেম্বার, আল্লাহ রাসূল বলেছেন যে যেখানকার নেতা যে যেখানে চেয়ারে বসে দেখবে, ওই নেতা নেত্রীগুলি যদি কোরআন দিয়ে বিচার করে, আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ পাক ধরে ধরে চিনে চিনে কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ওদেরকে প্রথম কাতারে আল্লাহ জায়গা দিবেন। জোরে কন মারহাবা। ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা, সবাই পড়েন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন কয় রে, তোমরা শুনে রাখো, জেনে রাখো, যারা কোরআন দিয়ে বিচার করবে না, হাদিস দিয়ে বিচার করবে না, আল্লাহর ওহী দিয়ে বিচার করবে না, পছন্দ মতো যারা বিচার করবে, আমি আল্লাহ তাদের ঘোষণা দিলাম তারা কাফের। আমার কোরআনকে অস্বীকার করলো, অ্যাভয়েড করলো, ওভারটেক করলো, ওরা কাফের, ওরা কাফের। আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন, সেম আয়াত, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা কোরআন দিয়ে বিচার করবে না ওরা হলো ফাসিক, ওরা হলো ফাসিক। সেম আয়াত আল্লাহ আরেক জায়গায় বললেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন।
আমার ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা কোরআন ছাড়া বিচার করবে, ওহী ছাড়া বিচার করবে, ইসলাম ছাড়া বিচার করবে, ওরা হলো জালেম, ওরা হলো জালেম। জোরে জোরে কন্যাউজুবিল্লাহ। এমন যদি হতো, সবাই পড়েন, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরের মতো হতো, আবু বকরের মতো। সবাই পড়বেন, কে পড়ে না দেখবেন ও ওই দলের লোক, ও কোরআনের আইন বাংলাদেশে চায় না। কথা বলেন ঠিক না বে ঠিক? কোরআনের আইন বাংলাদেশে চালু হোক, সংসদে চালু হোক, কে কে চান দুই হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এমন যদি হতো, সবাই, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরের মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরের মতো হতো, আবু বকরের মতো। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আসে অনাহারে। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না। ধনী গরিব সবাই মিলে, ধনী গরিব সবাই মিলে জীবন ফিরে পেত। আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরের মতো হতো, আবু বকরের মতো। লিল্লাহ তাকবীর। আমার ভাইরা, আমার যুবক ভাইরা, ও আমার কলিজার টুকরা মায়েরা, এক নম্বর হলো ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ শাসক আল্লাহর আরশে আজিমের নিচে প্রথম কাতারে জায়গা পাবে। দুই নম্বর কাতারে চলে আসেন সময় সঙ্গে। আল্লাহর নবী বলেছেন ওয়াসাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ও যুবকের দল তোমরা শোনো শোনো, যৌবনকালে যারা দাঁড়িয়ে রাখবে, যৌবনকালে যারা ইসলামী আন্দোলন করবে, যৌবনকালে যারা মা বাবার খেদমত করবে, যৌবনকালে যারা এই রকম মাহফিলের পক্ষে থাকবে, আল্লাহর নবী বলেছেন, ওই সমস্ত নওজোয়ান ইসলামী যুবকদেরকে আল্লাহ পাক ধরে ধরে চিনে চিনে আল্লাহ পাক আরশে আজিমের নিচে দ্বিতীয় কাতারে জায়গা দিবেন। কন মারহাবা। ও যুবকের দল, আল্লাহ পাক তোমাদের নিয়ে কোরআনের মধ্যে সূরা তওবার মধ্যে একশো এগারো নম্বর আয়াতের মধ্যে কি সুন্দর করে বললেন, সবাই চেষ্টা করবেন পড়ার জন্য। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, চেষ্টা করেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। জোরে কোন মারহাবা। ও যুবকের দল, ও যুবতী বোনেরা, শুনে রাখো, শুনে রাখো, আল্লাহ পাক বললেন ইন্নাল্লাহ আশতারা, যুবকদের সাথে আল্লাহ চুক্তি করেছেন। কন মারহাবা। যুবকদের যৌবনের দাম আছে, যুবকদের ধৈর্য বেশি, শৌর্য বেশি, শক্তি বেশি, সাহস বেশি, কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে ইসলামের প্রথম ইতিহাস থেকে আজ পর্যন্ত যুবকদের আন্দোলনে বাতিলরা বাংলাদেশ থেকে পালিয়েছে, কথা বলেন ঠিক কিনা? এটা তোর বাস্তব প্রমাণ। বুড়ারা কিন্তু পারবে না। কয়েকদিন আগে আন্দোলন হলো, বুড়ারা করছে না যুবকেরা করছে? আমার কথা কি সন্দেহ করতেছেন আপনারা যে হুজুর জামাতের বক্তা? জি না, আমি আজ পর্যন্ত কোনো দলের ফর্ম পূরণ করে নাই। আমি কোরআনের বক্তব্য দেই, সেটা যদি আওয়ামী লীগের সাথে মিলে যায় তাহলে আমি আওয়ামী লীগের বক্তা, নাকি বলেন? সেটা যদি জামাতের সাথে মিলে যায় তাহলে আমি জামাতের বক্তা। মেনি ম্যান মেনি মাইন, যত মাথা তত মত। আপনি যেটাই মনে করেন না কেন, কোরআন কোন দলের নয়। জোরে কোন মারহাবা। কোরআন কোন দলের। আল্লাহ পাক যুবকদেরকে আহ্বান করে বলছেন, যুবক শোনো, তোমাদের সাথে আমার একটা চুক্তি থাকবে। কাদের সাথে বলেন? কাদের সাথে? ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আল্লাহ পাক কিনে নিয়েছেন, ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিনা, যুবক মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও যুবকের দল, কান লাগাও রে, মন লাগাও, দিল লাগাও। আল্লাহ বলে, যুবকেরা শোনো, তোমাদের জান এবং মাল আমার কোরআনের জন্য দিতে হবে, ইসলামী আন্দোলন করতে হবে, মাদ্রাসা মসজিদ মাহফিলের জন্য, কোরআনের আইন চালু করার জন্য তোমরা যদি জান এবং মাল দিতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দেব। কন মারহাবা।
যে জান্নাতের তলদেশ দিয়া চারটা নদী আছে রে, একটা হলো মধুর নহর, আর একটা হলো দুধের নহর, শরাবের নহর, আর একটা হলো আপনার পানির নহর। জোরে জোরে কন মারহাবা। ও যুবকের দল, মোবাইল চালায়া চালায়া বাংলাদেশের পচা নারীর জন্য জীবন যৌবন তুমি নষ্ট করো না। তোমার মতো যুবক ছিলেন সাদ সালামি কন মারহাবা। একটু পরে আসতেছি, একটুখানি অপেক্ষা করেন, অপেক্ষা করেন। কষ্ট হচ্ছে নাকি? ভালো করে কোন, কষ্ট হচ্ছে নাকি? কে কে বলেন কষ্ট হচ্ছে না? দুই হাতটা উঠে দেখান, আল্লাহ দেখবে খুশি হবে। হাতটা তোলেন। যুবকদের হাতের এই অবস্থা কে? এই সোজা করো, তোমাদের এখনই যে অবস্থা, বউ কি ভাত খাবি? লম্বা করে হাত তুলতে হবে। যখন হাত তুলতে বলবো লম্বা করে হাত তুলবেন। জি, কোনো সমস্যা নাই, আমার হাতে ঘড়ি আছে, বুঝছেন বাবা, আমি সব দিকে লক্ষ্য রাখবো। আমার ভাইয়েরা, আমার মা জান, ও আমার কলিজার টুকরা যুবকেরা, তোমাদের মতো যুবক ছিল সাদ সালামি। বলেন নামটা কি বললাম? সাদ সালামি একজন যুবক, তাকে আসওয়াদ নামেও বলা হতো, কালো কুৎসিত নামে একটা যুবক। একটু পরে আসি, তার আগে আয়াতের তর্জমাটা বলে আমি সারে নেই। আল্লাহ বললেন শুনে রাখো, ইন্নাল্লাহ হাসতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। জোরে কন মারহাবা। আল্লাহ পাক বললেন রে যুবকেরা শোনো, কোরআনের আন্দোলন করতে গিয়া তোমাদের যদি কোনো অসুবিধা হয়, আল্লাহ পাক বলেন কোরআনের আন্দোলন করতে গিয়া তোমরা মরবে এবং মারবে, এর মধ্যে ফয়দা হলো কি? ও দুনিয়ার যুবকেরা শোনো, তোমরা এমন নোংরা রাজনীতি করো না যে রাজনীতি করলে মরার পরে কোনো কোরআনে কোনো ঘোষণা নাই, হাদিসের মধ্যেও কোনো ঘোষণা নাই। আল্লাহ কয় রে দুনিয়ার যুবক শুনে রাখো, তোমরা যদি আমার কোরআনের আন্দোলন করো, নবীর আন্দোলন করো, কোরআনের আন্দোলন করো, মরলে শহীদ, বাঁচলে গাজী। জোরে কন মারহাবা। ঠিক না ব্যাটি? যুবক, তোমাদের রক্তের অনেক দাম, তোমাদের রক্তের বিনিময়ে আজকে ইসলাম জীবিত, ইসলাম প্রতিষ্ঠিত বাংলার জমিনে আজও। জোরে কন মারহাবা, জোরে বলেন মারহাবা। একটুখানি খেয়াল করেন, পনেরোটি বছর ষোলোটি বছর বাংলার জমিনে আমরা কোরআনে আলোচনা করতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ আজকে উন্মুক্ত, বাংলার জমিনে আনাচে কানাচে সকল জায়গায় প্রোগ্রাম হচ্ছে, তাফসির মাহফিল হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন খোবাইবকে বেঈমান বেদিনরা এমন ভাবে হত্যা করেছে, শহীদ করেছে, জুলুম নির্যাতন করেছে। এরকম আবু জেহেল বাংলাদেশে এখনো আছে, যারা বাংলার আলেমদেরকে নিষ্পেষণ করতে চায়, বাংলার আলেমকে উৎখাত করতে চায়। কথা বলেন ঠিক না বা ঠিক? অথচ আল্লাহ পাক দেড় হাজার বছর আগে বলেছেন, কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন নাজিল আমি করলাম, এই কোরআনের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। এর মানে শুধু নয়, কোরআনের দায়িত্ব আল্লাহ নেন নাই, আল্লাহ বাংলার আলেমদের দায়িত্ব নিয়েছেন। জোরে কোন মারহাবা। বাংলাদেশে হাফেজ বাড়তেছে না কমতেছে? আলেম বাড়তেছে না কমতেছে? কমতেছে না বাড়তেছে? আলেমের বিরোধিতা তোমরা কিভাবে করো? আমার ব্রেনে ধরে না, আমার মাথায় ধরে না, মগজে ধরে না যে আলেম ছাড়া তোমার জানাজা হয় না। কথা বলেন ঠিক কিনা? যে আলেম ছাড়া তোমার ইমামতি হয় না, যে আলেম ছাড়া তোমার মাঠের নামাজ হয় না। তুমি একজন মুসলমান ঘরের সন্তান, রক্তের মধ্যে মুসলমানের রক্ত থাকতে তুমি কিভাবে বিরোধিতা করো? নিশ্চয়ই তোমার কপাল খারাপ। কথা বলেন ঠিক না বা ঠিক? সত্যের পক্ষে গান গাই বলবো নাকি ভাই? বলবো, কষ্ট হবে? কষ্ট হবে না তো? না বলবো? কে কথা কন ঠিক কিনা? জন্মের পরে কানে আদান কি দেয়নি, তুমি মৌলবাদী সারা হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জোরে, আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, কোরআনের পক্ষে গান গাই বলে আমি জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, টুপিদারি দেখলেই তালেবান। কথা কন ঠিক কিনা? এমন দিন গেছে কিনা? গেছে। আজ তারা কোথায়? এখানে আছে, এখানে আছে, এখানে আছে। চুপ করে থাকেন বাবা, এখানেই আছে। কথা বলেন ঠিক কিনা? আমি কি কোরআনের পক্ষে বললাম না বিরুদ্ধে বললাম? আমার দায়িত্ব হচ্ছে কোরআনের পক্ষে বলা। কথা বলেন ঠিক কিনা? কি মনে করে ওই হনুমান, টুপিদারি দেখলেই তালেবান। আবার সিংহের চাইতেও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? লিল্লাহ তাকবীর।
আমি বাংলার জমিনে যেখানে যাই সেখানে বলি, বাংলার জমিনে ইসলাম কায়েম করতে হলে বাংলার সকল আলেম ওলামা, হাফেজ, কারি, মুফতি, মাওলানা, ইমাম, মুয়াজ্জিনকে মাথার পাগড়ি কোমরে বাঁধতে হবে। তাছাড়া ইসলাম এই বাংলার জমিনে প্রতিষ্ঠা হবে না। কথা বলেন ঠিক কিনা? মাথার পাগড়ি মাথায় রাখা যাবে? কোমরে শক্ত করে বেঁধে ময়দানে নামতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে কন ঠিক না বা ঠিক?